আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না দর্শক। এর মধ্যে নিশ্চয়ই আপনারা সবাই Fateha আর কিবরিয়া ভাইয়ের রেকর্ডিংটা শুনেছেন, তাদের ফোনের কথোপকথন। এইটারই অনেক আগেও উনি এই রেকর্ডিংটা দিয়েছিল, কিছু কিছু অংশ দিয়েছিল যেখানে Fateha ওনাকে মালয়েশিয়াতে যাওয়ার দাওয়াত দিয়েছিল, তো সেটা শুনেছিলাম আমি। তো Fateha যেভাবে এতটা সাবলীলভাবে তার পুরাতন প্রেমিকের সাথে, মানে এক্সের সাথে এত সাবলীলভাবে কথা বলতেছে, আমি জাস্ট খুব অবাক হয়ে গেলাম। তো বুঝলাম যে আসলে ও যেমন খুব ফ্রি মাইন্ডের, ওর হাজব্যান্ডও সেরকম ফ্রি মাইন্ডের। ওরা আসলে এগুলোকে খুব বেশি কিছু মনে করে না। যদিও Fateha পর্দা করে, Fateha হিজাব করে, Fateha নিজেকে খুব ভালো মুসলিম বলে, কিন্তু তারপরেও কিন্তু সে পুরাতন প্রেমিকের সাথে কথা বলাকে কিছু মনে করে না। কিছু কথা আমি একদম নিরপেক্ষভাবে বলবো, যেটা আমার মনে হয়েছে সেটা থেকে বলছি যে হ্যাঁ, কিবরিয়া ভাইয়ের প্রতি আমার একটা সফট কর্নার ছিল, যেহেতু ওনার সঙ্গে এত বড় একটা ঘটনা ঘটেছে, উনি ওনার মেয়েটাকে দেখতে পারে না, ওনার ওয়াইফ হচ্ছে পরকীয়া করে আরেকটা লোকের সঙ্গে বিছানায় তাকে ধরা পড়েছে। অনেক কারণেই কিবরিয়া ভাইয়ের প্রতি কিন্তু আমার সফট কর্নার ছিল, এখনও আছে। কিন্তু আমি ওনার কিছু কিছু কথা যেটা আমি শুনলাম ফোনের কথোপকথনে Fatehaর সাথে, সেটা আসলে জাস্ট আমার কাছে একদমই ভালো লাগে নাই। যেটা উনি বলল যে দেখেন দর্শক, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা হওয়া উচিত বন্ধুর মতো, নাকি আপনার আপনার হাজব্যান্ডকে যদি তার ওয়াইফ ভয় পায়, সেটা আসলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক না। একটা মেয়ে আপনাকে তার হাজব্যান্ডকে ভয় পেয়ে ভয় পেয়ে থাকবে, হাজব্যান্ড তার সাথে ব্যবহার করবে কুত্তার মতো, যে কি বলে এটাকে, মারধর করবে, তার কথা মতো উঠবস করতে হবে, এটা আসলে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক না। আমি কিবরিয়া ভাইয়ের সঙ্গে এই এই একদমই একমত না। আর Fatehaও সুন্দর করে কিন্তু বলছে তাকে যে এত ভয়, মানে এত ইয়ে করে কেন করতে হবে ওয়াইফকে। তারপরে যেটা আমার কাছে খুব অবাক লাগলো সেটা হচ্ছে যে কিবরিয়া ভাই হচ্ছে Fatehaর সাথে কথা বলতেছে, তার এক্সের সাথে কথা বলতেছে, এবং সেখানে তার বউ উপস্থিত, বউ রান্নাঘর থেকে এসে দাঁড়ায় দাঁড়ায় সেটা শুনতেছে এবং সে কাঁদতেছে, এবং সেটা হচ্ছে কিবরিয়া ভাই হেসে উড়াই দিচ্ছে। হ্যাঁ, হেসে হয়তো উড়াই দিচ্ছে এই কারণে উনিও ফ্রেন্ডের মতোই দেখাইতে চাইছে, কিন্তু উনি যেটা বলল যে হ্যাঁ আমার বউ ভয়ে রুমে আসে নাই, এটা আমি একদম আপনার সাথে একমত না। এখানে আমি অবশ্যই ঘোর বিরোধিতা করব। কেন করব? এক্স is x, সে আপনার জীবন থেকে চলে গেছে, সে আপনার অতীত, যখন আপনি একটা মেয়ের সঙ্গে বিয়ে করেছেন, সে আপনার বর্তমান স্ত্রী, তার সাথে থেকে আপনি যখন আরেকটা মেয়ের সাথে আপনার এক্সের সাথে কথা বলেন, তখন কিন্তু এটা পরকীয়ার মতোই হয়ে যায়। যেখানে আপনি আপনার সাবিনাকে আপনি মেনে নেন নাই, যেখানে আপনি ফাতেহাকে মেনে নেন নাই যে তারা অন্য পুরুষের সাথে কথা বলছে, সেখানে আপনিও কিন্তু অন্য মেয়ের সাথে কথা বলছেন। তাহলে আপনার আর ওদের মধ্যে কি পার্থক্যটা থাকলো? কিবরিয়া ভাই, আমার এই প্রশ্নের উত্তরটা যদি আপনি আমার ভিডিও দেখেন, হ্যাঁ আমি একটা ছোটোখাটো ক্রিয়েটার, আমার ভিডিও হয়তো আপনার চোখে পড়বে না, আর যদি যদি দেখে থাকেন আপনি আমাকে কাইন্ডলি এই কথাটা বলবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমার বউ আমাকে ভয় পায়, আমার বউ আমার কথা মতো উঠবস করে, আমার বউ আমার কথা ছাড়া এক মুহূর্ত নড়ে না। এখানে একটা জিনিস হতে পারে যে হ্যাঁ একটা মেয়ে রেসপেক্ট করে আপনার কথা শুনে, ঠিক আছে, কিন্তু যেই মেয়েটা আপনাকে রেসপেক্ট করে আপনার কথা শুনে, তার সামনে দাঁড়িয়ে কি আপনার এক্সের সাথে কথা বলা উচিত? তাহলে তো এটা তার সাথে এক ধরনের প্রতারণা হয়ে যাচ্ছে। আর সেই মেয়েটা আমি বলবো যে আপনি যেভাবে বারবার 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 একজনের সামনে, আপনার ওয়াইফের সামনে আপনার পুরাতন প্রেমিকাদের নিয়ে বা আপনার আগের ওয়াইফ সাবিনাকে নিয়ে বারবার কথা বলে যান তার সামনে, এটা কিন্তু তার জন্য অনেক কষ্টদায়ক। এটা যদি আপনি না বুঝেন, আপনি হয়তো বুঝবেন না, কারণ আপনি পুরুষ মানুষ। কিন্তু একজন নারী হয়ে আমি এটা তীব্র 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 প্রতিবাদ করছি। যখন আমার বর্তমান আমার ওয়াইফ আমার সাথে আছে, তাকে তার মনটাকে আমি কোনো রকম গুরুত্ব না দিয়ে আমি আমার প্রেমিকার সাথে কথা বলবো, যে এক্স, যাকে আমি ছেড়ে দিয়েছি। কেন ছেড়ে দিয়েছি? কারণ সে আরেকটা পুরুষের সাথে চলে গেছিল। তো সেই মেয়েটার সাথে এখন কেন আবার আপনাকে কথা বলতে হবে, বা সে আপনাকে পাবলিকলি তাকে ক্ষমা চাইতে হবে, সেটা করে আসলে কোনো লাভ নাই। কেন লাভ নাই জানেন? কারণ হচ্ছে ফাতেহার হাজব্যান্ড এগুলো সব মেনে নিছে। Fateha যাই করুক ফাতেহার হাজব্যান্ড মেনে নিবে, কারণ ফাতেহার হাজব্যান্ডের মেরুদণ্ড নাই। কিন্তু আপনার ওয়াইফ, যে মেয়েটা, আপনার একটা মেয়ে আছে, কিন্তু আপনাকে এটা ভাবতে হবে আপনার দুইটা মেয়ে আছে। আজকে আপনি যে বার্তাগুলো দিচ্ছেন, আপনার যে ভিডিওগুলো শেয়ার করতেছেন, আপনি কি ভাবছেন না যে আপনার দুইটা মেয়ের ফিউচারের মধ্যেও এটা একটা ধরনের দাগ কেটে যাচ্ছে আপনার জন্য? তো সেই জন্য আমি বলবো যে হ্যাঁ, আপনার ওদের প্রতি রাগ ক্ষোভ সব আছে, সেগুলো কিন্তু আপনি অলরেডি অনেকবার বলে দিয়েছেন। হ্যাঁ, আপনি ওদেরকে রোস্ট করেন, রোস্ট করেন ওদেরকে, ঠিক আছে, সবাই রোস্ট করতেছে ওদেরকে নিয়ে, সেইভাবে আপনি করেন। কিন্তু আপনার পুরাতন প্রেমিকার গল্প বা আপনার এক্স ওয়াইফের গল্প আপনি আর ক্যামেরায় বলবেন না, সেই অধ্যায়টা আপনি একদম ভুলে যান। আমি একজন কি বলবো এটাকে, আমি আপনার একজন দর্শক হিসাবে বা বলতে পারেন আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে আপনার দুইটা বাচ্চাকে কিন্তু আমি ভালোবাসি, মরিয়মকে আমি অনেক ভালোবাসি।
আর ছোট রিদা, রিদাকে হয়তো আমি খুব বেশি দিন দেখি না, কিন্তু মরিয়মকে ছোটোবেলা থেকে দেখি, সেজন্য মরিয়মের প্রতি ভালোবাসাটা একটু বেশি। তো সেই জন্যই আমি বলবো, যেহেতু আপনি একজন বাবা, আপনি কিন্তু বাবা হিসেবে খুব ভালো, আপনি হয়তো স্বামী হিসেবেও ভালো, কিন্তু আপনার যে ওয়ে অফ মানে ভালোবাসাটা, সেটা একটুখানি পরিবর্তন করতে হবে। কীরকম পরিবর্তন? একটা মেয়ে একটা পুরুষকে ভালোবাসে, পছন্দ করে এবং তার কথা মতো তাকে রেসপেক্ট করেই কিন্তু সেটা করে, যেটা আমাদের ইসলামে বলা আছে যে স্বামীর স্বামীর সাথে পরামর্শ করে কোথাও যাওয়া, স্বামীর কথা ছাড়া বাসা কাউকে ঢুকতে না দেওয়া, এটা আমাদের ইসলামে আছে। তো সেই জন্য যখন একটা মেয়ে সেগুলো শোনে, তাকেও আপনাকে রেসপেক্ট করতে হবে। একটা মেয়ে সব ছেড়ে দিয়ে আপনার কাছে চলে আসে, বাবা মাকেই খাওয়াতে পারে না? অবশ্যই পারে। আপনার তো দুইটা মেয়ে আছে, আপনার কাছে মনে হয় না যে এই দুইটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে চলে যাবে, তার স্বামী যদি এরকম মানে কড়া শাসনে রাখে, তখন আপনার মেয়েটার কি হবে? আপনি তো ভালোবেসে তাকে বড় করতেছেন। তো যাই হোক, খুব বেশি কথা আমি বলবো না, এটুকুই শুধু বলবো যে অতীত সে অতীতই থাকতে দেন, সেটাকে আর বর্তমানে টেনে নিয়ে আইসেন না। তাতে করে কিন্তু আপনার জন্য কিন্তু এটা কঠিন হয়ে যাচ্ছে, আপনার ওয়াইফের জন্য কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। আর ফাতেহার কথা কি বলবো, Fateha খুবই নির্লজ্জ, বেহায়া, বেশরম একটা মহিলা, যে কিনা যখন সে দেখলো যে আপনি যখন তাকে বলতেছেন হেসে হেসে যে আপনার ওয়াইফ এসে রান্নাঘর থেকে দাঁড়ায় কথা শুনে কাঁদতেছে, সেটা শুনে সে হাসতেছে, কোথায় সে ফোনটা রেখে দিবে যে না আপনি যান, আপনি গিয়ে আপনার ওয়াইফকে বুঝান, সে কিন্তু সেটা করে নাই, সে কিন্তু আপনার সাথে কথা কন্টিনিউ করে গেছে। এতে বোঝা যায় যে সে কতটা যে একটা কি বলবো বেহায়া মেয়ে যেটা বলা যায়। এবং তারপরে আপনাকে আবার সে খোঁচা মেরে বলতেছে যে আপনি নাকি এত শাসন করেন, তাহলে আপনার বউ রান্নাঘর থেকে ভিতরে এসে কথা কেন শুনে? আমি জাস্ট ভাবতে পারতেছি না আসলে। আর বউকে শাসন করা ভালো, অবশ্যই ভালো, বউদের শাসনে রাখতে হয়, কারণ অনেক সময় হয় যে বেশি ছাড় দিলে মানুষ আসলে বিগড়ায় যায়, যেটা তিশা হয়েছে। তিশার হাজব্যান্ড থাকা সত্ত্বেও তিশার বাসায় হাজার ছেলেপেলে বাসায় এসে আড্ডা দিত, সেটা যদি বাপ্পি অ্যালাউ করছে বলেই কিন্তু হয়েছে। যদি আজকে বাপ্পি অ্যালাউ না করতো ওই বাসায় এ ধরনের পুরুষ মানুষ, এবং সে পুরুষ মানুষদের গায়ে হাতায় হাতায় কথা বলতো, সেটা বাপ্পি নিজের চোখে দেখতো, কিন্তু বাপ্পি কিছু বলতো না। কেন বলতো না বাপ্পি? কারণ বাপ্পি জানে বউকে শাসন করতে গেলে তিশা ওকে ধইরা উল্টা জুতাবে বাপ্পিকে। সো আর প্লাস বাপ্পির নিজেরও দুর্বলতা ছিল, কারণ বাপ্পি হচ্ছে তার শালিকাদেরকে সেই সুযোগ দিত, মানে সুযোগ নিত মানে যে সেও লীলা খেলা খেলতো তার দুই শালিকার সাথে।
আর ওইদিকে তুহিনের কথা কি বলবো, তুহিন টোটালি মেরুদণ্ডহীন একটা পুরুষ, যে কিনা হ্যাঁ মানুষের অতীত থাকে, তার ওয়াইফের অতীত ছিল, সেগুলো বলছে, ভালো মেনে নিচ্ছে, আমি সেটা নিয়ে কথা বলছি না। আমি কথা বলছি যে এই যে এখন এখন যে ওর ওয়াইফ কথা বলে তার এক্সের সাথে এবং খুব রসায় রসায় কথা বলে, সেইটা তুহিন কেন মেনে নিচ্ছে? তুহিন শুধুমাত্র মেনে নিচ্ছে এই কারণে, কারণ এখন হচ্ছে গিয়ে ওই ফাতেহার টাকায় ওদের জল গরম হয়, ঠিক আছে? Fateha যে ইউটিউব থেকে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে কিন্তু ওরা সুখের মুখ দেখতেছে। আজকে এই বাসা থেকে ওই বাসা, সেই বাসা থেকে সেই বাসা, বাসায় ভালো ভালো ঘর সাজানোর জিনিস কিনা, সেগুলো তিশার সরি ফাতেহার টাকাতেই হচ্ছে। সেই জন্য এই মেরুদণ্ডহীন লোকটা কোনো কথা বলবে না। তবে একটা জিনিস খেয়াল রাখেন যে Fateha আর তুহিনের মধ্যে কিন্তু সম্পর্ক খুব একটা ভালো না, ওদের কিন্তু বন্ডিং খুব একটা ভালো না। ওরা জাস্ট যেটা ছেলে হয়ে গেছে কোনোভাবে সংসারটা টিকায় রাখতেছে। দেখবেন ওরা ওরা একজন এই মাথায় বসে, আরেকজন সেই মাথায় বসে, হ্যাঁ, এদের হচ্ছে ওদের সম্পর্ক। আর বাপ্পি আর তিশা যেটা আমাদের সামনে ঢলাঢলি দেখা, এটা হচ্ছে অ্যাক্টিং, আর কিচ্ছু না। ওই যে বললাম না বাপ্পির যে কিছু দুর্বলতা আছে মিমের প্রতি, মিমের সঙ্গে যে ঢলাঢলি করে, এগুলো তো সব তিশা জানে। বাপ্পি যে দুই নাম্বার সেটা তিশা খুব ভালো করেই জানে। আর এই কারণেই হচ্ছে বাপ্পি হচ্ছে ওই যে বিলাইয়ের মতো থাকে বউয়ের সামনে। তো যাই হোক দর্শক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই অনেক কিছু বলার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আর বললাম না। হয়তো পরবর্তীতে যদি মনে করি আরেকটা ভিডিও, যদি সময় পাই হয়তো আরেকটা ভিডিও করব। তো সবাই ভিডিওটা দেখবেন আর ভালো মন্দ কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।